এই দেশে, এই ভারতে প্রথম মেট্রো পথ চালিত হয় শহর কলকাতায়। ইতিহাসের পাতায় পথিকৃৎ হলেও দৈর্ঘ্যে, সম্প্রসারণে, যাত্রী সুবিধায় অন্যান্য অনেক শহরের থেকে পিছিয়ে রয়েছে বাংলা।
উনিশশো চুরাশি সালে চালু হয়েছিল দেশের প্রথম মেট্রো। তখনই পথ দেখিয়েছিল কলকাতা। কিন্তু চল্লিশ বছর পরও সাতচল্লিশ দশমিক ন কিমি অর্থাৎ প্রায় আটচল্লিশ কিমি সফর করেছে কলকাতার গর্ব। যেখানে দিল্লি মেট্রো ছুটছে প্রায় চারশো কিমি রুটে, বেঙ্গালুরুতে ছিয়ানব্বই কিমি বিস্তৃত মেট্রো পথ, হায়দ্রাবাদে সাতষট্টি কিমি, চেন্নাইয়ে চুয়ান্ন কিমি। কলকাতা দৈর্ঘ্যে পঞ্চম, মানে শেষের দিকেই।
জমি দেবে না, আন্দোলনের নামে বদমাইশি হবে, বিভিন্ন জায়গায় ঠিকাদারদের ওপর দলীয় কর্মীরা উৎপাত করবেন, তাদের কাছ থেকে কাটমানি চাইবেন, প্রশাসন কোনো সহযোগিতা করবে না। এরকম একটা পরিস্থিতিতে মেট্রো রেল চলছে এবং চলবেও, যদি একটুখানি সহযোগিতা পেত।
কলকাতার লাইফ লাইন বলে পরিচিত মেট্রো, আসলে মেট্রোর পরিকাঠামোতেই গলদ স্পষ্ট। বর্তমানে ইস্ট ওয়েস্ট মেট্রোয় প্রতিদিন গড়ে এক লক্ষ যাত্রী যাতায়াত করেন, আর সেই ভিড় সামলাতে হিমশিম খায় মেট্রো কর্তৃপক্ষ।
বেশি না, পঞ্চাশ শতাংশ সহযোগিতা যদি মাননীয় মুখ্যমন্ত্রী করতেন মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সঙ্গে, তাহলে আজকে মেট্রো রেলের পরিসর বৃদ্ধি পেত, প্রান্তিক জেলাগুলো মেট্রোর সঙ্গে যুক্ত হয়ে যেত। কিন্তু করতে দেবেন না ওনারা।
দেশে প্রথম মেট্রো চালু হয়েছিল কলকাতায়, এটাই গর্ব। কিন্তু চার দশক পরও সেই পঞ্চম স্থান। সম্প্রসারণের অভাবে ধুঁকছে প্রকল্প। উন্নয়নের দৌড়ে তাই আগের মতোই পিছিয়ে বাংলা। কিন্তু মোদি জমানায় কলকাতা মেট্রো প্রাণ ফিরে পাচ্ছে। গঙ্গার নিচ দিয়ে ছুটছে মেট্রো, মেট্রো পথে জুড়েছে শিয়ালদা সল্ট লেক। এবার নোয়াপাড়াও যুক্ত হয়ে গেল বিমানবন্দরের সঙ্গে। Republic
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।